আসসালামু আলাইকুম, তানহা শুর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাইতেছি। কারণ হলো আমাদের এখানে যারা যারা ব্যবসা করে আটশো সাতাত্তর জন আমাদের ভিডিও তারা সবসময় দেখে। এখন এই মানুষগুলোর কাছে আমার রিকোয়েস্ট থাকবো, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বেশি, যারা নতুন উদ্যোক্তা আছে তারা যাতে ব্যবসাটা করতে পারে। এখন আপনাদের এই একটা শেয়ারের মাধ্যমে একটা মানুষ তার পরিবার নিয়ে সে ব্যবসা কইরা ভালো থাকতে পারবে। আপনারা যদি নিজে দায়িত্ব নিয়ে করেন তাহলে অবশ্যই আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা ফ্যামিলি ভালোভাবে চলতে পারে। আমাদের এখানে অনেক বিভিন্ন ধরনের জুতা দেখানো হয়, কিন্তু আসলে আজকে জুতার দেখানোর কোনো বিষয় না। বিষয় হলো আমাদের যারা এই ব্যবসা করতেছেন সবাই আমাদের প্রতি আস্থা ভোজন রাখবেন। কারণ হইলো, আর আমাদের প্রতি আস্থা ভোজন আছে আমরা বুঝি, এই বুঝি কারণ হইলো সবাই মাল নিতেছে। এখন এই মাল নিয়ে যারাই নতুন যারা দেখবেন, যে মাল নিয়ে আসলে কি আপনারা কোনো ঝামেলা করবেন না, ঝামেলা করবেন না। আপনারা যে মালটা বিক্রি করতে না পারবেন সে মালটা আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে মাল দিতেছি। তাইলে আপনার ঝুঁকিপূর্ণ কোনো ঝুঁকিই নেই, ঝুঁকি ছাড়া ব্যবসা। যে আপনি বিক্রি করতে পারতেছেন না, তারপরও আপনি এখানে এক্সচেঞ্জ করে মাল নিয়ে আবার নতুন মাল নিয়ে ব্যবসা আবার চালু করতে পারতেছেন। পুঁজি যার যেরকম পুঁজি আছে ওই পুঁজিতে এই ব্যবসাটা হইব। আর আজকের যে ভিডিওটা, এটা টোটালি যারা আমাদের আটশো সাতাত্তর জন কন্টিনিউ ভিডিওটা দেখেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আপনার দ্বারা আরেকজনের উপকৃত হইব। আজকে আমি কথা বেশি বলবো না, শুধু এই কারণে এই কথাগুলো বলার জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম আপনারা অবশ্যই এই আটশো সাতাত্তর জন যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আরেকটা মানুষ সুযোগ পাইবে যে না আসলে এটা কি। আর আমাদের এটা নিজস্ব পেজ, আপনারা তো সবাই জানেন, নিজস্ব ইউটিউব চ্যানেল, নিজস্ব পেজ সব জানেন আপনারা। এখানে কাস্টমারের ক্ষেত্রে আমার বেশি কিছু বলার নাই, যে আসার আসে, কিন্তু যারা এখানে ব্যবসা নতুন করতে করতে চায় তাদেরকে একটু উৎসাহ দিবেন। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবার দোয়া রইল। আসসালামু আলাইকুম।